আসসালামু আলাইকুম, শুভরাত্রি বাংলাদেশ থেকে। আজকে কথা বলবো কিভাবে বাংলাদেশের কঠিনতম একটি সমস্যা traffic jam thirty five to forty percent solve করে কিভাবে রাষ্ট্রের চল্লিশ হাজার কোটি টাকার তেল গ্যাস অপচয় রোধ করা যায়। প্রতি বছর আশি হাজার কোটি টাকার মতো তেল গ্যাস অপচয় হয় ট্রাফিক জ্যামে। ছোট্ট একটা ডিসিপ্লিন ছোট্ট একটা ডিসিপ্লিন যদি আমরা মেনটেন করতে পারি, এটি আমার নতুন একটি আইডিয়া, যে আইডিয়াটি আমরা বাস্তবায়নে আনলে আমরা সামগ্রিকভাবে রাষ্ট্রীয়ভাবে আমরা ব্যাপকভাবে লাভবান হব। ছোট্ট একটা আইডিয়া, ছোট্ট একটি প্র্যাকটিস, ছোট্ট একটা ডিসিপ্লিন। সেটি হলো, আমার পরিকল্পনাটি হলো এরকম যে যদি এখন এই মুহূর্তে কি হচ্ছে, আমরা সবাই ঠিক দশটা বাজে বা এগারোটা বাজে সরকারি বেসরকারি কর্মচারী স্কুল কলেজের সবাই কিন্তু একসাথে পথে নামছি কর্মস্থলে গন্তব্যস্থলে যাওয়ার জন্য। যদি ব্যাপারটাকে একটুখানি এদিক ওদিক করা যায়, দু তিন ঘন্টা এদিক ওদিক করা যায়, কি হয় কি দাঁড়ায়? সরকারি কর্মচারীরা যদি দু ঘন্টা আগে থেকে অফিস শুরু করেন, ধরা যাক এখন ওনারা অফিস করছেন দশটা থেকে, সেটা যদি হয় সাড়ে সাতটা বা আটটা থেকে, আটটা থেকে পাঁচটার ছুটি হওয়ার বদলে তাদের ছুটি হয়ে গেল তিনটা বাজে। আর বেসরকারি যারা অফিস চালাচ্ছেন তারা সকাল নয়টা দশটা অফিস ধরার বদলে তারা বারোটা সাড়ে বারোটায় গিয়ে অফিস ধরলেন। এতে কি ক্ষতি হয়? এতে কোনো ক্ষতি হয় না, বরং অনেক লাভ হয়। ক্ষতি হয় না এই অর্থে, কারণ বেসরকারি সমস্ত প্রতিষ্ঠানের অফি লোকজন যখন অফিসে যাচ্ছেন, পথে কিন্তু দেড় দুই ঘন্টা তিন ঘন্টা তাদের নষ্ট হচ্ছে। পথে বসে থাকার থেকে যদি তারা দু ঘন্টা পরে রওনা করে তারা অফিসে গিয়ে পৌঁছান এবং তাদের অফিসের কার্যক্রম চালান, তাহলে কিন্তু কোনো রকম ক্ষতি আমি দেখি না। তো সেক্ষেত্রে আমাদের স্কুল কলেজগুলো যদি আমরা সকালে চালু করার বদলে আমরা যদি এটা বিকেলে তিনটার দিকে সরিয়ে আনতে পারি, বা দুটো থেকে সেটা ছটা সাতটা পর্যন্ত আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো রান করে, আমি মনে করি এতেও কোনো ক্ষতি নাই। তাতে লাভ হয় এই, সরকারি কর্মচারীরা, বেসরকারি কর্মচারীরা, স্কুল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তিনটি ভিন্ন ভিন্ন সময়ে তারা পথে নামবে এবং তারা তিনটি ভিন্ন ভিন্ন সময়ে তারা বাসায় ফিরবে। এর ফলে কি দাঁড়াবে? এর ফলে একই সাথে পথে নামা না নামার ফলে ট্রাফিক জ্যামটা একই সময়ে ঘটবে না, অটোমেটিক্যালি এটা thirty to thirty per five percent solve হয়ে যাবে। একটা সিস্টেম, একটা ছোট্ট ডিসিপ্লিন, একটা সিদ্ধান্ত, কিছু জনমত, মানুষের কিছু সমর্থন এবং মানুষের আনন্দিত হয়ে নতুন এই আইডিয়াটাকে গ্রহণ করবার মানসিকতা, রাষ্ট্রের চল্লিশ হাজার কোটি টাকা বাঁচিয়ে দিতে পারে প্রতি বছরে। আপনি চিন্তা করেন, যদি দশ বছর চল্লিশ হাজার কোটি টাকা করে একটি রাষ্ট্রের সঞ্চয় হয়, তাহলে দশ বছরে কত টাকা সঞ্চয় হয় আমাদের? একটি রাষ্ট্রের ধনী হতে কত দিন লাগে? আমরা এই যে আজকে মেট্রো রেল করছি, ষোলো হাজার কোটি টাকা আমরা টু থ্রি পার্সেন্ট ইন্টারেস্টে আমরা বাইরে থেকে টাকা আনছি। আমরা পদ্মা ব্রিজ করছি, আমাদের বাইরের সহযোগিতা লাগছে, আমরা বড় বড় প্রজেক্টগুলো করছি, আমরা কিন্তু ঋণের বোঝায় কিন্তু আমরা একটু হলেও আমরা ভার হয়ে যাচ্ছি। এই টাকাগুলো পরিশোধ করতে হবে কাদের? এই টাকাগুলো আমাদের জনগণদেরই পরিশোধ করতে হবে। এই ঋণ আমাদের এই সতেরো কোটি মানুষের উপরেই গিয়ে বর্তাবে। উন্নয়নমূলক কাজ কিন্তু আমাদের করতে হবে, আমাদের এগুতে হবে, থেমে থাকলে চলবে না। পাশাপাশি আমাদেরকে নিজেদের সঞ্চয় দ্বারা আমাদেরকে শক্তিশালীও হতে হবে, কেননা ভবিষ্যতের দিনগুলোতে সেই ঋণ থেকে মুক্তি লাভ এবং আমাদের মাথাপিছু আয় বৃদ্ধি এবং আমাদের এগিয়ে যাবার গতি এবং আমাদের ধনী হবার পথ এবং আমাদের উন্নয়ন সব কিছু নির্ভর করছে আমাদের জাতীয় রিজার্ভের উপর, আমাদের জিডিপির উপর, আমাদের ওই যে ঋণগুলো আনছি সেগুলি ঠিকভাবে ফেরত দিতে আমরা পারছি কিনা সেগুলির উপর, এবং এগুলির উপর আমাদের অনেক আন্তর্জাতিক সম্পর্ক নির্ভর করছে। সো আমরা যদি একটি ছোট্ট আইডিয়া দিয়ে আমরা যদি অনেকগুলো টাকা আমরা সংরক্ষণ করতে পারি, সঞ্চয় করতে পারি, সেটা আমাদের জন্য একটা বিরাট বড় আশীর্বাদ হতে পারে। কোনো ব্যক্তিগত স্বার্থ নিয়ে আমি কথা বলছি না, এটা আমি সামগ্রিক স্বার্থ নিয়ে কথা বলছি, এটা আপনার স্বার্থ নিয়ে কথা বলছি, এটা আমাদের স্বার্থ নিয়ে কথা বলছি। এবং একটি নতুন আইডিয়া পৃথিবীতে বিভিন্ন সময় পৃথিবীর মানুষের জীবনকে পরিবর্তন করেছে, বিভিন্ন রাষ্ট্রকে উন্নত করেছে এবং বিভিন্ন সমাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। তাহলে নতুন আইডিয়াকে রিসিভ করবার মতো, অ্যাকসেপ্ট করবার মতো, এটাকে মেনে নেবার মতো, এটাকে সমর্থন দেবার মতো আমাদের সাহস, আমাদের প্রজ্ঞা, আমাদের দূরদৃষ্টি এবং আমাদের চিন্তা ভাবনার প্রাগ্রসরতা আমাদের থাকা চাই। এবং শুধু মনে মনে সমর্থন করলেই চলবে না, মনে মনে শুধু সমর্থন করলেই চলবে না, আমাদেরকে সক্রিয় হতে হবে। আপনি কিভাবে ভূমিকা রাখতে পারেন, অনন্য ভূমিকা রাখতে পারেন এই নতুন আইডিয়াগুলোকে সরকারের দৃষ্টিগোচরে আনতে এবং আপনাদের জনমত দ্বারা সেই আইডিয়াগুলোকে বাস্তবায়নের জন্য, মানে বাস্তব ভিত্তিক চাহিদা তৈরি করার জন্য কিভাবে আপনারা কাজ করতে পারেন? খুব সহজ। এখন অনলাইনের যুগ, আপনারা আপনাদের ফেসবুকে, আপনাদের টুইটারে, আপনাদের ইউটিউবে, আপনাদের বিভিন্ন লেখনীতে আপনারা এই আইডিয়াগুলোকে অবশ্যই প্রচার করবেন এবং এই যেগুলো আপনাদের মনে হয় যে হ্যাঁ এগুলো অবশ্যই কাজ করবে। আমি মনে করি এটা নিয়ে আমি অনেক ভেবেছি। আমি গত ছয় সাত বছর আগে এই আইডিয়াটা নিয়ে কথা বলেছিলাম আমার Facebook page New Policy Massive Action. সেখানে আমার দশ বছর পুরনো একটা অ্যাকাউন্ট ছিল, যে কোনো কারণে অনেকের বিরূপ দৃষ্টির কারণে ওই পেজটা আমাদের আমার ওই সেই প্রোফাইলটাও ডিসেবল হয়ে গেছে, যে কারণে আমি আবার নতুন করে এই আইডিয়াগুলো প্রচারের জন্য নতুন করে ভিডিও তৈরি করছি। আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ, হ্যাঁ, সকলের স্বার্থের কথা ভেবে, আগামী প্রজন্মের কথা ভেবে, রাষ্ট্রের কথা ভেবে অবশ্যই অবশ্যই নতুন আইডিয়াগুলো শেয়ার করবেন। একটি আইডিয়া একটা পৃথিবীকে পরিবর্তন করবার মতো শক্তি রাখে। এটি অবশ্যই একটি অমূল্য ব্যাপার হয়ে উঠতে পারে এবং এটি অবশ্যই আমাদের জন্য একটি আশীর্বাদ হয়ে উঠতে পারে। আমি আশা করি যে আপনার আপনাদের সকলের সক্রিয় অংশগ্রহণ পাবো এবং সকলকে নিয়ে আমরা এগুবার জন্য আমরা মানসিকভাবে দৃঢ় প্রতিজ্ঞ হতে পারবো। আপনাদের সঙ্গে ছিলাম আমি আব্দুল্লাহ আল মাসুম। এটা আমার একান্তই দীর্ঘ গবেষণার ফসল। একটি অনেক কঠিন সমস্যাকে কি করে সহজে সমাধান করা যায় আমি সেই উপায়ই খুঁজে বের করেছি। আর ট্রাফিক জ্যাম সলভ করার জন্য আরও অনেক রকম উপায় আছে বিভিন্ন রাষ্ট্র যেগুলো করে থাকে। যেমন ধরেন আপনার ব্রিজ, কালভার্ট, আপনার ধরেন বিভিন্ন রকম বিকেন্দ্রীকরণ বিকেন্দ্রীকরণ হ্যাঁ, শহরকে বিভিন্ন জায়গায় চারিদিকে ছড়িয়ে দেয়া এবং এই ধরনের অনেক রকম পলিসি, ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জিংয়ের এসব কাজ করতে গেলে এটা এক দুই দিনে করা সম্ভব নয়। সেখানে হাজার হাজার কোটি টাকা ইনভেস্টমেন্টের ব্যাপার আছে, সেখানে অনেক সময়, দীর্ঘ সময়ের ব্যাপার আছে এবং এটার জন্য অনেক রকম মানে পেরেশানির প্রয়োজন রয়েছে। কিন্তু আমি যেই আইডিয়াটির কথা বলছি সেটা শুধুমাত্র মানসিকতার একটু পরিবর্তন, একটু পজিটিভ হওয়ার প্রয়োজন আছে, একটি সিদ্ধান্তের প্রয়োজন আছে, আর তেমন কিছুই প্রয়োজন নাই। আর আমি বলবো যে আমাদের যারা সরকারি কর্মচারীরা আছেন তাদের দু ঘন্টা আগে ঘুম থেকে ওঠা এটা হয়তো অনেক অনেকের জন্য একটু কষ্টকর মনে হতে পারে, কিন্তু আমি মনে করি রাষ্ট্রীয় বৃহৎ স্বার্থে তারা দেশপ্রেমের অনন্য নজির স্থাপন করার জন্য এটা সকলেই হাসি মুখে আমি মনে করি গ্রহণ করবেন এবং বিবেচনা করবেন এবং এটাতে তারা কেউই আমি মনে করি বিক্ষুব্ধ বোধ করবেন না। হ্যাঁ, কারণ রাষ্ট্রটা আমাদের, এই রাষ্ট্রটা একটি একটি পরিবার, এই পরিবারের অর্থ সঞ্চয় করা এবং আমাদের এগিয়ে যাওয়ার জন্য আমাদের একটুখানি সহযোগিতা করা আমাদের সকলেরই প্রয়োজন, আমাদেরকে এগিয়ে আসতে হবে। এবং আমি মনে করি যে একটু সকালে ঘুম থেকে উঠলে যারা সরকারি কর্মচারী আছেন তারা সকালের আধা ঘন্টা ভিটামিন ডি, রোদ থেকে যদি প্রকৃতি থেকে ভিটামিন ডি আর একটু বেশি গ্রহণ করতে পারেন, এতে তাদের স্বাস্থ্যের জন্য উপকার। সব মিলিয়ে আমি মনে করি এটা কল্যাণপ্রসূ হবে। এখানে কোনো গ্রুপই না বেসরকারি না সরকারি না শিক্ষার্থী কেউই ক্ষতিগ্রস্ত হবে না, বরং রাষ্ট্র চল্লিশ হাজার কোটি টাকা সঞ্চয় করতে পারবে প্রতি প্রতি বছরে। আমাদের বিনা কারণে অনেকগুলো টাকা নষ্ট হচ্ছে, আমাদের একটা ছোট্ট ডিসিপ্লিনের ভিতর দিয়ে যেতে হবে। এটি হচ্ছে আমার মোদ্দা কথা। আপনাদের সঙ্গে ছিলাম আমি আব্দুল্লাহ আল মাসুম। অফুরন্ত ভালোবাসা, আপনারা সকলে ভালো থাকবেন। Thank you very much. Share করুন।